এই যে মাছের খাবার নিয়ে আসা হয়েছে। এমনিতে আসলে জাল খেয়ে দিলে মাছ উঠে না, এই জন্য খাবার আনা হয়েছে। খাবার দেওয়ার পরে এরপরে জাল খেয়েও দেওয়া হবে। খাবার দেওয়ার পরে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর তারপরে জাল খেয়েও দেওয়া হবে। দেখা যাক তারপরে কি মাছ আসে আর কি। এই যে খাবার দেওয়া হচ্ছে। খাবার দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরে বাকি চিন্তা ভাবনা।
একটা হাড় ভিতরে হতো।
ঝাইরা ঝাইরা নিচে নামাইলাম, নাইলে পোনাগুলা টিকবো না, মরে যাবো। সময় লাগুক, সমস্যা নেই। অনেক টাকার পোনা নষ্ট হয়ে গেলে সমস্যা। যাক, বড় একটা মাছ আসুক, যেন নিজেরা খাওয়ার জন্য রাখা যায়।
গেছে। না, উঠলো না, উঠলো না, উঠলো না, উঠছে না
এই হলো মাছের অবস্থা। রুই মাছ,
রেডি হয়েছে নিবা?
একটা মাছও
হাফ কেজি তো না দেন।
রুই মাছ আসছে।
উঠছে না।
এই হলো, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।